আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি, আজ আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের টপিক হানিফ এন্টারপ্রাইজের Rm2 AC bus, যা কিছুদিন আগেই ঢাকা Sylhet রোডে চালু হয়েছে। তো ঢাকা Sylhet রোডে চালু হওয়া হানিফ এন্টারপ্রাইজের business class Rm2 AC bus নিয়ে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে। তো চলুন মূল পর্ব শুরু করা যাক। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই পরিবহন সেক্টরেও বেশ কিছু রদবদলের আভাস পাওয়া যাচ্ছিল। তো আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন, ময়মনসিংহ রুট থেকে ena transport অফ হয়ে গিয়েছে, মহাখালী থেকে Sylhet রোডে হানিফ এন্টারপ্রাইজ চালু হয়ে গিয়েছে। এছাড়াও মহাখালী থেকে উত্তরবঙ্গে হানিফ এন্টারপ্রাইজের বিভিন্ন ট্রিপ চালু হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু পরিবর্তন হচ্ছে এবং ভবিষ্যতেও হবে আশা করা যায়। তো এর এই ধারাবাহিকতায় গত কিছুদিন পূর্বে হানিফ এন্টারপ্রাইজ ঢাকা Sylhet রোডে এসি বাস নিয়ে আসে। ঢাকা Sylhet রোডে দীর্ঘ অনেক বছর যাবৎ এসি বাসের স্বল্পতা অনুভব করা যাচ্ছিল। তো সরকার পরিবর্তনের মাধ্যমে প্রথমেই হানিফ এন্টারপ্রাইজ এসি বাস নিয়ে আসে ঢাকা Sylhet রোডে। তো এতদিন পর্যন্ত ঢাকা Sylhet রোডে গ্রীন লাইন পরিবহন এবং ena transport নিয়মিতভাবে এসি সার্ভিস পরিচালনা করে আসছিল। ena transport এবং গ্রীন লাইন পরিবহনের পাশাপাশি লন্ডন এক্সপ্রেস ও দীর্ঘদিন যাবৎ ঢাকা Sylhet রোডে এসি সার্ভিস পরিচালনা করে আসছিল। তবে কিছুদিন পূর্বে তাদের এসি বাসগুলো আগুনে পুড়ে যাওয়াতে তাদের ট্রিপ অনেকাংশে কমে গিয়েছে। তো এছাড়া ঢাকা Sylhet রোডে জেদ্দা পরিবহন কিছুদিন পূর্বে চালু করেছিল, তবে তাদের ট্রিপও অনেক কম ছিল বিধায় এসি বাসের স্বল্পতা রয়েই গিয়েছিল। এছাড়া রাজারবাগ, সায়দাবাদ থেকে গাড়ি তো একদমই নেই, বলতে গেলে শুধুমাত্র গ্রিন লাইনেই নিয়মিতভাবে ট্রিপ পরিচালনা করে আসতেছিল। একদিকে গ্রীন লাইন, অপরদিকে ena transport, এই দুইটাই ছিল মূল অপারেটর। তো এদের সাথে এবার যুক্ত হলো হানিফ এন্টারপ্রাইজ। তো এতদিন যাবৎ ena transport এবং গ্রীন লাইন পরিবহন ১৫০০ টাকা ভাড়ায় বিজনেস ক্লাস সার্ভিস দিয়ে আসতেছিল। এবার হানিফ এন্টারপ্রাইজ এসেই মাত্র ৯০০ টাকা ভাড়ায় বিজনেস ক্লাস এসি বাস চালু করলো। প্রথমে হানিফ এন্টারপ্রাইজ ৮০০ টাকা ভাড়া রাখার ঘোষণা দিলেও পরবর্তীতে তারা ১০০ টাকা বৃদ্ধি করেছে।
হানিফ এন্টারপ্রাইজ সায়দাবাদ থেকে Sylhet রোডে এসি গাড়ির যাত্রী কেমন পাবে তা এখনই বলা মুশকিল, তবে কিছুদিন গেলেই আশা করি বোঝা যাবে। তবে আমি মনে করি গ্রীন লাইন এবং এনা ট্রান্সপোর্টের সাথে হানিফ এন্টারপ্রাইজের এই Rm2 AC bus কুলায়ে উঠতে পারবে না। কেননা গ্রীন লাইন এবং ena transport সারাদিনে 10 থেকে 12টা পর্যন্ত ট্রিপ পরিচালনা করে আসে। ওইদিকে হানিফ এন্টারপ্রাইজ ঢাকা থেকে Sylhet সারাদিনে মাত্র 3টি ট্রিপ পরিচালনা করে, দিনে 2টি এবং রাতে একটি। এছাড়াও হানিফ এন্টারপ্রাইজ ঢাকা থেকে মৌলভীবাজার রুট চালু করেছে, ঢাকা Sylhet 3টি ট্রিপ এবং মৌলভীবাজারও 3টি ট্রিপ, এবং ঢাকা মৌলভীবাজার রুটে তারা ভাড়া নির্ধারণ করেছে 800 টাকা, আর ঢাকা শায়েস্তাগঞ্জ আসলে ভাড়া পড়বে 700 টাকা করে। তো আমার মনে হয় সায়দাবাদ থেকে হানিফ এন্টারপ্রাইজ যেমনই যাত্রী পাক, এসি গাড়ির মূল যাত্রী কিন্তু মহাখালী, বনানী, এয়ারপোর্ট, উত্তরা ওই সাইডের। এছাড়াও যেহেতু এদিকে রাজারবাগ থেকে গ্রীন লাইন রয়েছে, হানিফ এন্টারপ্রাইজের বেশ স্ট্রাগল করতে হবে, সার্ভিসে বেশ মনোযোগী হতে হবে।
তবে ঢাকা Sylhet রোডে হানিফ এন্টারপ্রাইজ যেমন যাত্রী পাক না কেন, ঢাকা মৌলভীবাজার রুটে আমি আশা করি হানিফ এন্টারপ্রাইজ বেশ শক্ত একটা অবস্থানে চলে যেতে পারবে। কেননা ঢাকা মৌলভীবাজার রুটে এসি সার্ভিস বলতে শুধুমাত্র এনা ট্রান্সপোর্টের দুটো 1J AC এবং কিছু লিল্যান্ড এসি চলতো। লাক্সারিয়াস এসি বাস বলতে আর কোনো গাড়িই ছিল না। এখন হানিফ এন্টারপ্রাইজ আসাতে মৌলভীবাজারবাসী লাক্সারিয়াস এসি বাস পেল।
তবে হানিফ এন্টারপ্রাইজের এই বিজনেস ক্লাস Rm2 আসাতে যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য বেশ ভালোই হলো। কেননা 1500 টাকা ভাড়া গুনে ena transport কিংবা গ্রীন লাইনে ভ্রমণ করার চাইতে আমি মনে করি মাত্র 900 টাকা ভাড়ায় হানিফ এন্টারপ্রাইজের এই বিজনেস ক্লাস Rm2 বাসে Sylhet যাওয়া অনেক অনেক ভালো। এছাড়াও শায়েস্তাগঞ্জবাসী যারা এতদিন এসি বাস ভ্রমণ করতে পারছিলেন না অতিরিক্ত ভাড়ার জন্য, তারা আশা করছি এখন অল্প টাকায় শায়েস্তাগঞ্জেও এসি বাস ভ্রমণ করতে পারবেন।
এতক্ষণ পর্যন্ত আমি আমার ব্যক্তিগত বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনারাও আপনাদের মতামত কমেন্ট সেকশনে তুলে ধরবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।